সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছিলেন মালদা বার্লো গার্লস হাই স্কুলের চারজন শিক্ষিকা। এর ফলে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের পঠন পাঠন প্রায়ই বন্ধ হয়ে গিয়েছিল। এই দুই ক্লাসের বিজ্ঞান বিভাগের পঠন পাঠন করাতেন এই চারজন শিক্ষিকায়। ফলে তাদের চাকরি চলে যাওয়ার পর ভীষণভাবে দুশ্চিন্তায় ছিল স্কুল কর্তৃপক্ষ। অবশেষে আজ সুপ্রিম কোর্টের রায়ে কিছুটা হলেও সাময়িকের জন্য স্বস্তির নিঃশ্বাস পেল স্কুল কর্তৃপক্ষ। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দীপশ্রী মজুমদার জানান, আপাতত ৩১শে ডিসেম্বর পর্যন্ত স্বস্তি।
না, আমাদের আসেনি। একজন এসেছিল, কিন্তু এই মুহূর্তে নেই। আর গ্রুপ ডি যে, সেও আসেনি।
সুপ্রিম কোর্টের আশ্বাসে কি তারা আসবে, মানে যে রায় দিয়েছে?
মানে এখনও যে রায়টাকে আমি নিজেই পরিষ্কার মানে অল্প অল্প দেখতে পাচ্ছি, মোবাইলে অল্প একটু কিছু আসছে খবর। কাজে পুরো রায়টা পড়ার পর বুঝতে পারবো তারা কী করছেন এবং নিশ্চয়ই ডিআই স্যাররা কিছু একটা ডিরেকশন দেবেন যে এরা আসবে বা সই করবে, কিছু একটা নিশ্চয়ই ডিরেকশন দেবেন। আস্তে আস্তে সবই জানা যাবে।
কতজন চাকরি হারিয়েছিল আপনার স্কুলে?
আমার মোট ছিল পাঁচজন।
সমস্যা হচ্ছিল ক্লাস?
হ্যাঁ, ভীষণ সমস্যা হচ্ছিলো, কারণ ওরা যারা টিচাররা ছিলেন প্রত্যেকে টুয়েলভের সায়েন্স ক্লাস নিতেন, আর একজন টুয়েলভের মানে ইলেভেন টুয়েলভের পলিটিক্যাল সায়েন্স নিতেন। কাজে আমরা খুব চিন্তায় পড়েছিলাম যে এরা না থাকলে কীভাবে চালাবো, এটাই বুঝতে পারছিলাম না। তা কিছুটা স্বস্তি হলো যে ডিসেম্বর অবধি অন্তত এই চিন্তাটুকু করতে হবে না, তারপরেরটা পরে ভাবা যাবে কী হচ্ছে।
আপনার নাম?
Dipashree Majumdar.
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.